শুভ অপরাহ্ন সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার পলাশ কুমার দেবনাথ, সহকারী অধ্যাপক নেফ্রোলজি, মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল। আজকের এই বিকেলে আপনাদের সামনে আমি হাজির হয়েছি কিডনি রোগ সম্পর্কে কিছু কথা বলব। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কখন চিকিৎসকের শরণাপন্ন হব বা কখন আমরা কিডনি চিকিৎসকের শরণাপন্ন হব? আমার মনে হয় আজকের আলোচনার এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দেশে প্রচলিত একটা ধারণা আছে, আমরা নিজেরাও বা চিকিৎসকের মাধ্যমে বিভিন্ন সময়ে রক্তের একটা পরীক্ষা করি, সেটা হচ্ছে সিরাম ক্রিয়েটিনিন। আমরা সবাই মনে করি যে ক্রিয়েটিনিন আমার নর্মাল আছে, তার মানে আমার কিডনি রোগ থেকে আমি মুক্ত আছি, অথবা ক্রিয়েটিনিন একটু সামান্য বাড়ছে, তার মানে আমার কিডনি রোগ খুবই সামান্য পরিমাণ কিডনি রোগে আক্রান্ত, এটা তেমন কিছু নয়, কিডনি চিকিৎসকের পরামর্শের প্রয়োজন নেই। কিন্তু এখানেই আমাদের কথা বলার প্রয়োজন। আমি মনে করি সচেতনতা বৃদ্ধি করতে হলে আমাদেরকে এখানেই কথা বলতে হবে। প্রকৃতপক্ষে ডায়াবেটিস জনিত যে কিডনি রোগ, এই ডায়াবেটিসজনিত কিডনি রোগ যখন ক্রিয়েটিনিন বাড়ে, সিরাম ক্রিয়েটিনিন বাড়ার অনেক পূর্বে তার অনেক ক্ষতি হয়ে যায়। কারণ এই রোগের কয়েকটা ধাপ আছে এবং প্রথম 2-3টা ধাপ পেরিয়ে গেলে তারপরে কিন্তু রক্তের সিরাম ক্রিয়েটিনিন বাড়ে। একটি ছোট্ট উদাহরণের মাধ্যমে যদি আমরা বলি, তাহলে হয়তো দর্শকদের কাছে এটা খুবই সুন্দরভাবে উপস্থাপিত হবে। যেমন আপনি যে একটা অফিসে চাকরি করেন, আপনি সামান্য অসুস্থ বোধ করলেন, আপনি কিন্তু অফিসে যাবেন এবং কাজও করবেন, হয়তো আপনার একটু শারীরিক কষ্ট হবে, তারপরে আরেকটু অসুস্থ হলেন, তারপরেও আপনি চেষ্টা করবেন যে কোনোভাবে চালিয়ে নেওয়ার, তার মানে আপনার কাজটা যাতে ব্যাঘাত না ঘটে, আপনি অফিসেও গেলেন এবং কাজটাও করলেন কষ্ট নিয়ে, কিন্তু তখনও কিন্তু আপনার কাজে কোনো ঘাটতি হয়নি। ঠিক কিডনির ব্যাপারটা এমন, যতক্ষণ কিডনি অসুস্থ হয়েছে কিন্তু সে কষ্ট করে হলেও তার কাজটা চালিয়ে যেতে পেরেছে, চালিয়ে যেতে পারলে তার তখনও পর্যন্ত সিরাম ক্রিয়েটিনিন বাড়ে নাই। তারপরে আরেকটু অসুস্থ হয়েছে, তবুও সে কষ্ট করে কাজটা চালিয়ে নিয়েছে, তখনও সিরাম ক্রিয়েটিনিন বাড়বে না। কিন্তু যখন সে এত পরিমাণ অসুস্থ হয়েছে যে তার কাজটা করতে সমস্যা হচ্ছে, তার মানে আপনি অফিসে যেতে পারেন নাই, এমন একটা সিচুয়েশন যখন তৈরি হয়েছে, তখন কিন্তু সিরাম ক্রিয়েটিনিন বাড়বে। কারণ আপনার যেমন অফিসে কাজ, কিডনির কাজটা সিরাম ক্রিয়েটিনিনকে বাইরে বের করে দেওয়া, সে যখন এটা ব্যর্থ হয়েছে তখনই সিরাম ক্রিয়েটিনিন বাড়ে। তার মানে আমরা যদি ধরে নিই যে সিরাম ক্রিয়েটিনিন দিয়ে আমি কিডনি রোগ নির্ণয় করব, তাহলে কিন্তু আমাদের হবে না, কারণ সিরাম ক্রিয়েটিনিন বাড়ার আগেই কিডনি বেশ অসুস্থ হয়ে পড়ে। তাহলে আমরা যদি সেই অসুস্থতার শুরু থেকে ধরতে চাই কিডনি রোগকে, এবং একজন, আজকে যেহেতু আমরা ডায়াবেটিস জনিত কিডনি রোগ নিয়ে আলোচনা করব, অন্যান্য বিষয়ে আমরা না যাই, তাহলে একজন ডায়াবেটিস রোগী যখন তিনি দেখবেন যে তার প্রস্রাবের সাথে প্রোটিন যাচ্ছে, অর্থাৎ অ্যালবুমিন যাচ্ছে, এটাই হচ্ছে কিডনি রোগ নির্ণয়ের প্রথম কাজ। তাহলে আমাদের যাদের ডায়াবেটিস আছে, একটা পরীক্ষা যদি আমরা নিয়মিত করতে পারি যে আমার প্রস্রাবের সাথে কোনো প্রোটিন যাচ্ছে কিনা, তাহলে কিন্তু আমাদের আর কোনো ধরনের সমস্যা থাকবে না। আমরা যদি দেখি যে প্রোটিন যাচ্ছে না, তার মানে আমার কিডনি রোগ থেকে মুক্ত থাকার একটা সম্ভাবনা আছে। সেই সাথে আমরা সিরাম ক্রিয়েটিনিনটাও দেখব, সাথে আমরা প্রয়োজন হলে একটা আলট্রাসোনোগ্রাম করে দেখতে পারবো। এই কয়েকটা সিম্পল পরীক্ষা এবং সেই সাথে ডায়াবেটিস কতটা কন্ট্রোল হচ্ছে তার জন্য আমরা ব্লাড সুগার বা অন্যান্য সাপোর্ট যে পরীক্ষা আছে যেমন HbA1c, এগুলো করলে আমরা জানতে পারবো আমার ডায়াবেটিস কন্ট্রোলে আছে, আমার প্রস্রাবের সাথে কোনো প্রোটিন চলে যাচ্ছে না এবং আমার সিরাম ক্রিয়েটিনিন নিয়ন্ত্রণে আছে। তাহলে আমার কিডনি রোগ থেকে আমি মুক্ত আছি বলে আমরা ধরতে পারবো। তাহলে আমরা যে কাজটি করি সেটা হচ্ছে আমরা প্রথমেই সিরাম ক্রিয়েটিনের উপর ভরসা করে আমরা চলতে থাকি এবং সিরাম ক্রিয়েটিনিন সামান্য বাড়লেও আমরা মনে করি যে কিডনি চিকিৎসকের পরামর্শ প্রয়োজন নেই। তা এখান থেকে আমাদের একটা জিনিস শিক্ষণীয়, সেটা হচ্ছে আমরা যারা দীর্ঘমেয়াদী ডায়াবেটিস রোগে আক্রান্ত তারা নিয়মিত পরীক্ষার মাধ্যমে জানবো আমাদের প্রস্রাবের সাথে প্রোটিন চলে যাচ্ছে কিনা। তারপর আমরা জানবো যে না, আমাদের প্রস্রাবের সাথে প্রোটিন যদি নাও যায় আমাদের সিরাম ক্রিয়েটিনিন নর্মাল আছে কিনা সেটা দেখব। এরপর আমরা আমাদের ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছে কিনা নিয়মিত সেটাও দেখব। সেই সাথে আর একটা জিনিস খেয়াল করব, আমাদের উচ্চ রক্তচাপ তৈরি হচ্ছে কিনা। যদি উচ্চ রক্তচাপ তৈরি হয়ে যায় তাহলে সেটাও কিডনি রোগের একটা লক্ষণ, তাহলে সেটাও আমরা সঠিকভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করব। তাহলে আমরা যদি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখি, আমার প্রস্রাবের সাথে প্রোটিন যাচ্ছে কিনা সেটার দিকে লক্ষ্য রাখি এবং সেই সাথে সিরাম ক্রিয়েটিনিন সঠিক আছে কিনা সেটার দিকে লক্ষ্য রাখি, তাহলে আমরা সবসময় এই ডায়াবেটিসজনিত কিডনি রোগ থেকে মুক্ত থাকতে পারবো। ধন্যবাদ দর্শক, আজকের মতো এখানেই। আজ আমাদের ছোট্ট একটি ইন্ট্রোডাকশান হলো। আমরা ভবিষ্যতে এই রোগ এবং অন্যান্য কিডনি জাতীয় রোগের বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ। শুভ অপরাহ্ন।